Purulia জেলার কাঁসাই নদী থেকে অবাধে বালি তোলার অভিযোগ উঠছে স্থানীয় বালি ব্যবসায়ী ও বালি মাফিয়াদের বিরুদ্ধে। জলের অপর নাম জীবন, কিন্তু জীবনের চেয়ে বালির দাম বেশি। অন্তত এমনটাই হচ্ছে পুরুলিয়ার বিস্তীর্ণ জায়গায়। অবাধে বালি তুলে নেওয়ার কারণে হ্রাস পাচ্ছে নদীর জলধারণ ক্ষমতা, শুকিয়ে যেতে পারে নদীর গতিপথ। এতেই জেলাবাসীর জন্য চরম সর্বনাশের দিন আসছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জেলা বিজ্ঞান আধিকারিক ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়।
পোকলেন দিয়ে করতে পারে নাই, পোকলেন করতে পারে অবৈধভাবে বালি উত্তোলন।
আমরা সকলেই জানি যে অবাধে বালি তুলে নিলে নদীর জল ধারণ ক্ষমতা নষ্ট হয়ে যাবে, কারণ নদীর যে স্বাভাবিক গতিপথ, আমাদের যেহেতু এটা হাই অল্টিটিউডে রয়েছি আমরা, তাই স্বাভাবিক গতিপথে জল নিচের দিকে নামারই কথা। যদি বালি থাকে তাহলে সেই জলটা শোষিত হতে পারবে, যেহেতু সেই বালিটা থাকছে না, অবাধে বালি লুণ্ঠন হচ্ছে, তাই জল নিচের দিকে গড়িয়ে যাচ্ছে বর্ষাকালের জল। বা বর্ষাকালের জলকে আলাদাভাবে ধরে রাখার জন্য বিকল্প খাল বা অন্য কোনো পদ্ধতি জলাশয় নির্মাণ আমরা করিনি। আগে যেমন পুকুরে বড় বড় পুকুর নির্মাণ করা হতো, বা পুরুলিয়ার সাহেব বাঁধও যেমন তৈরি করা হয়েছিল, এনকেজমেন্ট এরিয়াগুলো ক্রমশ বন্ধ হয়ে যাচ্ছে। আমরা জল সংরক্ষণের কোনো ব্যবস্থা করিনি। সেই জন্য আমাদের সচেতন হতে হবে যাতে আমরা নদীর বালি অবাধে লুণ্ঠন না হয়, প্রাকৃতিক সম্পদের যথেচ্ছতায় ব্যবহার না হয়, এগুলোর প্রতি আমাদের সচেতন হওয়া দরকার।
কাঁসাই নদী থেকে বালি উত্তোলনের ক্ষেত্রে অনিয়মের অভিযোগ স্বীকার করে নিয়েছেন পুরুলিয়া পুরসভার chairman in council Samiran Roy.
প্রশাসনকে, জেলা প্রশাসনকে যে বালিটা কিন্তু কাঁসাই সংলগ্ন এলাকায় যেখানে জলাধারগুলো আছে, যেখানে জল উত্তোলিত হয়, সে পিএইচইর বলুন আর পৌরসভার বলুন, বালি উত্তোলনটা সম্পূর্ণ বন্ধ করা দরকার। এ ব্যাপারে চেয়ারম্যান বারে বারে প্রশাসনকে সতর্ক করেছেন এবং জানিয়েছেন। বালি আপনারা জানেন যে বালি জল ধারণ করে, তো সেইটা আমরা আশা করতে চাই আগামী দিনে যে বালি উত্তোলিত উত্তোলনটা সম্পূর্ণভাবে বন্ধ হবে, বিশেষ করে যেখানে জলধর অ্যাটাচ এরিয়া, জলধর অ্যাটাচ এরিয়া।